Hello my sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে আবারও চলে এসেছি নতুন আরও একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে কথা বলবো যে দুটি বিশেষ লক্ষণের কথা বলবো। সেই দুটি লক্ষণ যদি তোমরা কোনো গর্ভবতী নারীর শরীরে লক্ষ্য করো, এতে করে কিন্তু তোমরা মনে করতে পারো যে গর্ভের আগত সন্তানটি একটি পুত্র সন্তান আসতে চলেছে। তো এটা কোনো জেন্ডার প্রেডিকশনের ভিডিও না, এটা শুধুমাত্র কৌতূহলবশত ভিডিওটি বানানো হয়েছে। তো থ্রু আউট প্রেগনেন্সিতে তোমরা যদি দেখো কোনো গর্ভবতী মায়ের খাবারের প্রবণতা, অর্থাৎ প্রত্যেক দু ঘন্টা পরপর বা দু এক ঘন্টা পরপরই প্রচণ্ড পরিমাণে খিদে পাচ্ছে এবং সেই খিদে পাওয়াটা দিনে দিনে বেড়েই চলেছে। তো এবং এমনকি তোমরা রাত্রের দিকেও দেখতে পারবে তোমাদের রাত্রেও প্রচণ্ড পরিমাণে খিদে পাচ্ছে। ডিনার করার কিছুক্ষণ পরে হয়তো আবার খিদে পেয়ে যেতে পারে, মাঝরাতে উঠেও তোমরা খাবার খাচ্ছ। তো এক্ষেত্রে তোমরা ধারণা করে নিতে পারো গর্ভের আগত সন্তানটি একটি পুত্র সন্তান আসতে চলেছে। এছাড়াও দ্বিতীয়ত যদি তোমরা দেখো গর্ভবতী মায়ের চেহারার মধ্যে কোনো রকম ব্রণ বা পিম্পলস এই ধরনের সমস্যা নেই এবং মা ভীষণ পরিমাণে গ্লো করছে, তো সেক্ষেত্রেও তোমরা ধারণা করে নিতে পারো যে গর্ভের আগত সন্তানটি কিন্তু ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। কারণ ব্রণ বা একনি বেশি হলে মনে করা হয় যে গর্ভবতী মায়ের শরীরে কন্যা সন্তান রয়েছে। কারণ আগেকার দিনে মনে করা হতো যে গর্ভে কন্যা সন্তান থাকলে সে তার মায়ের রূপ কেড়ে নেয়। তো এইখান থেকেই বা ওল্ড ওয়াইফ টেলস থেকেই কিন্তু এই ভিডিওটা বানানো হচ্ছে। তো আশা করছি ভিডিওটা তোমাদের কিছুটা হলেও কাজে আসবে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।